আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো ব্লাউজ ব্রা, যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ব্লাউজ ব্রা। হুক থাকবে চার হুক, ছোট বড় করতে পারবেন, এই অপশন দেওয়া রয়েছে। আর এটার ফুল কভারেজ থাকবে, এটা থাকবে ফুল কভারেজ। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র পাঁচশো টাকায়। অনেক সুন্দর শেপের, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। ব্যাকপার্টটা যদি দেখাই, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, ওয়েস্টার্নের সাথে বা শাড়ির সাথে। খুবই কমফোর্টেবল একটা ব্রা, আর প্রচুর পরিমাণে লেনটা চওড়া, যাতে আপনার শেপটাকে ভালো রাখে। আমি সবগুলি কালার দেখিয়ে দিচ্ছি। যারা ঘরে বসে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারগুলি দেখাবো সেই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে চলে আসতে চান, সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় এক বাই একান্ন মামনি শপে। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন আর একেবারে রিজনেবল প্রাইজে নিতে পারবেন। মামনি শপ হচ্ছে একেবারে পাইকারি একটা শপ। সো চলে আসবেন দ্বিতীয় তলায়। আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অর্ডারের জন্য যে বর্ষা আপুর নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।